আবাদি জমি ফসলগুলোকে নষ্ট করে দিতেছে। এই জন্য আমরা আবারও প্রয়োজনে যুদ্ধ করব।
এই পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশমন ভারত। সবচাইতে বড় দুশমন কে?
বর্তমান সময়ে উপদেষ্টা প্রধান ডক্টর ইউনূসকে বলবো, আপনি প্রস্তুতি গ্রহণ করেন, প্রয়োজনে এবার আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব। কথা বলেন ঠিক কিনা? কেননা তাই আমাদেরকে এইভাবে তিলে তিলে তারা আমাদেরকে ধ্বংস করতে। লাইসেন্স করে দেখলাম বড় বড় আলেমগণ তারা যখন, স্কলারগণ যখন এই কথাগুলো থিসিস করলো, অ্যানালাইসিস করলো, সে যে 30 বছর আগে 40 বছর আগে যে কথাগুলো বলে গিয়েছিল প্রতিটি কথাই বর্তমান সময়ের সঙ্গে মিলে যায়। তার মধ্যে একটি কথা হলো, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাক্কা আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষমভাবে, তবে এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার শুভেচ্ছা দেখা অসম্ভব। আসলে আমরা দেখলাম যে
বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার এক ঘন্টা বাঁচতে চাই।
গুলো বলে গিয়েছেন, এই কথাটা বাংলাদেশের প্রেক্ষাপটের সঙ্গে মিলে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তিনি যে কথাগুলো বলেছেন, যারা দেশের মানুষের উপর জুলুম করছ, জাতির শ্রেষ্ঠ সন্তান আলেম ওলামা পীর মাশায়েখদের ধরে ধরে জেলে বন্দি করতেছ, সাধারণ মানুষদের উপর জুলুম করতেছ, জেলে ভরতেছ, সময় এমন আসবে ইন্দুরের গর্ত পাবানা পারাবার জন্য। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা দেখেছি যে তার যে ভবিষ্যৎ বাণীগুলো, সে যে একজন খাঁটি আল্লাহর ওলি ছিল, এটা বাস্তবে মিলে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, সময়টা হলো তোমাদের জন্য বড় দামি ওয়ালাস। এই সময়ের মধ্যে এক জাতির উত্থান ঘটে আর এক জাতির পতন ঘটে। সময় এসেছে যারা ছিল আইন বিশেষজ্ঞ, যারা ছিল সমাজসেবক, যাদের নেতৃত্বে গোটা বাংলাদেশ চলেছিল, যাদের হুকুমে হাজার হাজার শিশু সন্তান সহ হাজার যুবকের বুক ঝাঁঝরা করা হয়েছিল, আজকে তারা নিজেই পালাতক রয়েছে, আজকে তারাই নিজেই জেলের মধ্যে বন্দী হয়ে গিয়েছে।
করা হয়েছিল, আজকে তারা নিজেই পলাতক রয়েছে, আজকে তারা বন্দী হয়ে গিয়েছে।
যারা নিজের দেশের আইন বাস্তবায়ন করেছিল, আইন কায়েম করেছিল, আজ তার পক্ষে একজনও আইন, একজন উকিল, একজনও কেউ তার পক্ষে কথা বলে না।
একজন কেউ তার বলে না,
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন যে আওয়াল আস, আমি কেন বললাম যে সময় এবং যুগের কসম কেন করলাম, এই সময়ে তোমাদের উতন ঘটাবে এবং সময় তোমাদের পতন ঘটাবে, সময় তোমাদেরকে শ্রেষ্ঠ দামি বানাবে এবং এই সময় তোমাকে জুতার মালা পরিয়ে তোমাদেরকে লাঞ্ছিত করবে, আর এই সময় তোমাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করবে।
এই জন্য আল্লাহ যে আবার এই সময় তোমাদের সময় তোমাদের পতন ঘটাবে, সময় তোমাদেরকে শ্রেষ্ঠ দামি বানাবে এবং এই সময় তোমাকে জুতার মালা পরিয়ে তোমাদেরকে লাঞ্ছিত করবে, আর এই সময় ফুলের মালা দিয়ে বরণ করবে।
এই জন্য আল্লাহ বললেন, আগেই সতর্ক করে দিলেন যে ইন্নাল ইনসানা লাফি খুসর, হে মানুষ মনে রাখো তোমরা কিন্তু ক্ষতির মধ্যে রয়েছো।
এই জন্য আগেই সতর্ক করে দিলেন হে মানুষ, মনে রাখো তোমরা কিন্তু ক্ষতির মধ্যে রয়েছে,
কিন্তু আমরা এটা বোঝানোর জন্য আমরা চেষ্টা করি না।
কিন্তু আমরা এটা বোঝানোর জন্য আমরা চেষ্টা করি না।
বলতেছিলাম যে জীবন খুব একটি সংক্ষিপ্ত সময়, এই সংক্ষিপ্ত জীবনটা আর এই সময়টাকে আর কখনো সংক্ষিপ্ত করা যায় না।
বলতেছিলাম যে জীবন খুব একটি সংক্ষিপ্ত সময়, এই সংক্ষিপ্ত জীবনটা আর এই সময়টাকে আর কখনো সংক্ষিপ্ত করা যায় না।
শুধু তাই নয়, এই সময় নিয়ে আল্লাহ পাক দেখেন কি বলেন, সূরা মুমিনুন, সূরাতুল মুমিনুন 112 এবং 14 নম্বর আয়াতে কারিমা আপনারা বাসায় গিয়ে তরজমাটা শুধু দেখবেন, তাফসীর পারলে একটু দেখবেন।
শুধু তাই নয়, এই সময় নিয়ে আল্লাহ পাক দেখেন কি বলেন, সূরা মুমিনুন, মুমিনুন 112 এবং 14 নম্বর আয়াত কারিমা আপনারা বাসায় গিয়ে তর্জমাটা শুনে দেখবেন, তাফসীর পারলে একটু দেখবেন।
এখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ওয়ালা কাম লাবিসতুম ফিল আরদি আদাদাস সিনিন।
এখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন,
আল্লাহ বলবেন যে তোমরা পৃথিবীতে বছরের গণনায় কতকাল ছিলে হিসাব করো।
আল্লাহ বলবেন যে তোমরা পৃথিবীতে বছরের গণনায় কতকাল ছিলে হিসাব করো।
আল্লাহ তাআলা বলবেন যে তোমরা বছর গণনা করো যে কতকাল পৃথিবীর জমিনে ছিলে।
আল্লাহ তাআলা বলবেন যে তোমরা বছর গণনা করো কতকাল পৃথিবীর জমিনে ছিলে।
আল্লাহ পাক বলতেছে 13 নম্বর আয়াত, 113 নম্বর আয়াত বলছে, ক্বালু লাবিসনা ইয়াওমান আও বাদা ইয়াউমিন ফাসআলিল আদিন।
আল্লাহ বলতেছে 13 নম্বর আয়াত, 13 নম্বর আয়াত বলছে,
তারা বলবে যে আমরা একদিন অথবা একদিনের কম ছিলাম।
তারা বলবে যে আমরা একদিনের কম ছিলাম, একদিনের একদিনের কম ছিলাম, তবে আমাদের ভালো
কয়দিন? একদিনের অথবা একদিনের কম ছিলাম, তবে আমাদের ভালো মনে নাই ছিল 2 মাস আগে, যাদের জন্য নরম তুলতুলা বিছানা ছিল, যারা হাজার হাজার মানুষের গুম খুন করে আয়না ঘরে রেখেছিল, তাদেরকে এখন সেই যারা রিমান্ডে রেখেছিল তাদেরকে এখন রিমান্ডে রাখা হয়েছে।
2 মাস আগে যাদের নরম তুলা বিছানা ছিল, হাজার হাজার মানুষের আয়না ঘরে রেখেছিল, তাদেরকে এখন সেই যারা রিমান্ডে রিমান্ডে রাখা হয়েছে।
এখন তাদেরকে যদি জিজ্ঞাসা করেন যে আসলে সময়টা কত দামি, সময়টাকে যদি আমরা সৎ কাজে ব্যবহার করতে না পারি, কল্যাণের পথে যদি নিয়ে আসতে না পারি, এই সময়টাই আমাদের জন্য কাল হয়ে দাঁড়াবে।
এখন তাদেরকে যদি জিজ্ঞাসা করেন আসলে সময়টা কত দামি, সময়টাকে যদি আমরা ব্যবহার করতে না পারি, কল্যাণের পথে নিয়ে আসতে না পারি, এই সময়টাই আমাদের হয়ে দাঁড়াবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য সম্মানিত হাজিরিন, বর্তমান প্রেক্ষাপটে দেখবেন আমাদের বাংলাদেশ ছোট্ট মাতৃভূমি প্রিয় বাংলাদেশ, এই দেশে আবার আমাদের যে দেশটাকে আমাদের বন্ধু বলা হয়, পাশের দেশ হলো আমাদের কি ভারত।
এই জন্য সম্মানিত হাজিরিন, বর্তমান প্রেক্ষাপটে দেখবেন আমাদের বাংলাদেশ মাতৃভূমি বাংলাদেশ, এই দেশে আবার আমাদের যে দেশটাকে আমাদের বন্ধু বলা হয়, পাশের দেশ হলো আমাদের কি ভারত।
এই ভারত আমরা মনে করি যে বাংলাদেশের পাশাপাশি দেশ, বন্ধু রাষ্ট্রীয় ভারত হলো আমাদের বন্ধু রাষ্ট্র।
এই ভারত মনে করি যে বাংলাদেশের পাশাপাশি দেশ, বন্ধু রাষ্ট্রীয় ভারত হলো আমাদের বন্ধু রাষ্ট্র।
কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলি, ভারত যে আমাদের চিরশত্রু, বাংলার জনগণকে এটা মনে রাখতে হবে।
কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলি, ভারত যে আমাদের চিরশত্রু, বাংলার জনগণকে এটা মনে রাখতে হবে, ভারত কখনো আমাদের বন্ধু হতে পারে না।
ভারত কখনো আমাদের বন্ধু হতে পারে না। এই কথাটি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি বলে গিয়েছিলেন যে আমাদের সব সময় ভারত বিপদে ফেলতে চায়।
এই কথাটি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলে গিয়েছিলেন যে আমাদের সবসময় ভারত বিপদে ফেলতে চায়।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি যে ভবিষ্যৎবাণীটি করে গিয়েছেন, সেটিও আমরা বাস্তব প্রেক্ষাপটে এই সময়ে আপনারা তাকিয়ে দেখেন খুলনার দিকে, আপনারা দেখেন ফেনীর দিকে, দেখেন আপনার কুমিল্লার দিকে।
আল্লামা ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, সেটিও আমরা বাস্তব এই সময়ে আপনারা তাকিয়ে দেখেন খুলনার দিকে, আপনারা দেখেন ফেনীর দিকে, দেখেন আপনার কুমিল্লার দিকে।
এই সময় ভারত আমাদের ব্যাপারে ভারত যে ভূমিকা, ওরা আমাদেরকে মেরে ফেলতে চায়, ওরা আমাদেরকে কি করতে চায়?
এই সময় ভারত আমাদের ব্যাপারে ভারত যে ভূমিকা, ওরা আমাদেরকে মেরে ফেলতে চায়, ওরা আমাদেরকে কি করতে চায়?
মেরে ফেলতে চায়।
মেরে ফেলতে চায়।
ওরা আমাদের পানিতে মারবে, ওরা আমাদেরকে ভাতে মারবে, ওরা আমাদেরকে শেষ করে দিবে, ওরা আমাদের স্বাধীনতাকে পণ্য করে দিবে।
ওরা আমাদের পানিতে মারবে, ওরা আমাদেরকে ভাতে মারবে, ওরা আমাদেরকে শেষ করে দিবে, ওরা আমাদের স্বাধীনতাকে পণ্য করে দিবে।
কেননা দেখেন
কেননা দেখেন
যে এই সময়ে রাতের আধারে তারা 31 বছর যে গেট খুলে নাই, সেই গেট খুলে দিয়ে আজকে কুমিল্লা, ফেনী, নোয়াখালীর ছোট্ট ছোট্ট শিশুরা সহ আপনারা দেখেন শত শত মানুষের লাশ, গরু ছাগল মহিষের লাশে লাশ।
এই সময়ে রাতের আধারে তারা 31 বছর যে গেট খুলে নাই, সেই গেট খুলে দিয়ে কুমিল্লা, ফেনী, নোয়াখালীর শিশুরা সহ শত শত মানুষের লাশ, গরু লাশ, আজকে মানুষ পর্যন্ত আজকে মৃত্যুর পরে জানাজা দিবে, মাটি দিবে, এই জায়গাটুকু খুঁজে পাওয়া যাচ্ছে না।
আজকে মানুষ পর্যন্ত আজকে মৃত্যুর পরে তাদেরকে যে জানাজা দিবে, তাদেরকে যে মাটি দিবে, এই মাটি দেওয়ার জায়গাটুকু খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে সেই ভারত আমাদের কখনো বন্ধু হতে পারে?
তাহলে সেই ভারত আমাদের কখনো বন্ধু হতে পারে?
ভারত হলো আমাদের চির শত্রু।
ভারত আমাদের চির শত্রু।
এই জন্য আমি বাংলার জনগণকে বলবো, যদি প্রয়োজন হয় আমরা সেই ভারতের বিরুদ্ধে আমরা আবারও যুদ্ধ করব।
এই জন্য আমি জনগণকে বলবো, সেই ভারতের বিরুদ্ধে আমরা আবারও যুদ্ধ করবো, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? প্রস্তুতি আবার গ্রহণ করতে হবে যে ভারত আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে যারা এভাবে পানিতে ডুবিয়ে মারতেছে, ফসল জমি, আবাদি জমি ফসলগুলোকে নষ্ট করে দিতেছে, এই জন্য আমরা আবারও প্রয়োজনে যুদ্ধ করব।
গ্রহণ করতে হবে যে ভারত আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে যারা এভাবে পানিতে ডুবিয়ে মারতেছে, জমি ফসলগুলোকে নষ্ট করে দিতেছে, এই জন্য আমরা যুদ্ধ করব।
আমরা বর্তমান সময়ে উপদেষ্টা প্রধান ডক্টর ইউনূসকে বলবো, আপনি প্রস্তুতি গ্রহণ করেন, প্রয়োজনে এবার আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব।
আমরা বর্তমান সময়ে উপদেষ্টা প্রধান ইউনূসকে বলবো, আপনি প্রস্তুতি গ্রহণ করেন, এবার আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবো, কথা বলেন ঠিক কিনা।
কথা বলেন ঠিক কিনা? কেননা তারা আমাদেরকে এইভাবে তিলে তিলে তারা আমাদেরকে ধ্বংস করতে চায়, আমাদেরকে ভূমিগুলো নষ্ট করে দিচ্ছে, ভূমিগুলো দখল নিচ্ছে।
কেননা তারা আমাদের এইভাবে তিলে তিলে আমাদেরকে ভূমিগুলো নষ্ট করে দিচ্ছে, ভূমিগুলো দখল নিচ্ছে।
আবার ডহগ্রামের এই ঘটনা দেখেন,
আবার ঘটনা দেখেন,
তারা রাতারাতি তারা প্রস্তুতি গ্রহণ করেছে, তারা বেড়াকাটা দিবে।
গ্রহণ করেছে, তারা বেড়া কাটা দিবে।
এই জন্য জনতা এবং বিজিবি সেটা প্রতিহত করেছে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য জনতা এবং বিজেপি সেটা প্রতিহত করেছে, কথা বলেন ঠিক কিনা?
এইভাবে যারা আমাদেরকে, আমাদের উপর যারা আঙ্গুল তুলবে, আমরা তাদেরকে আঙ্গুল তুলে দেখিয়ে দেব আমরা বাংলার জনগণ, আমরা ইমানদার, আমাদের ইমান আছে।
এইভাবে তারা আমাদেরকে, আমাদের যারা আঙ্গুল তুলবে, আমরা তাদেরকে আঙ্গুল তুলে দেখিয়ে দেবো আমরা বাংলার জনগণ, আমরা ইমানদার, আমাদের ইমান আছে, আমাদের অস্ত্র না থাকলে আমরা আমাদের অস্ত্র নিয়ে আমরা ভারতের বিরুদ্ধে কথা বলেন ঠিক কিনা?
আমাদের কোনো অস্ত্র না থাকলে আমরা আমাদের ইমানে অস্ত্র নিয়ে আমরা ভারতের বিরুদ্ধে লাফিয়ে পড়বো, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য আমি বলবো সর্বশেষ কথা হলো যে আমরা সবসময় কল্যাণের পথে, আমরা মানুষের কল্যাণের পথে, মানুষের মঙ্গলের পথে।
সম্মানিত হাজিরিন, এই জন্য আমি শেষ কথা হলো যে আমরা সবসময় কল্যাণের পথে, আমরা মানুষের কল্যাণের পথে, মানুষের মঙ্গলের পথে।
আজ আমি আপনাদেরকে উদাত্ত আরজ আহ্বান এবং আরজ করতে চাই যে পৃথিবীর নির্যাতিত মানুষের জন্য আমরা আমাদের জীবন দিয়ে পাহারা দেব, কথা বলেন ঠিক কিনা?
আজ আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান আরজ করতে চাই যে পৃথিবীর মানুষের জন্য আমরা আমাদের জীবন দিয়ে পাহারা কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে কথাটি বলেছেন, ওয়াল আস, সময়ের কসম, এখন সময় এসেছে যারা আমাদেরকে এভাবে আমাদের ভাইদেরকে মারতেছে, পানি দিয়ে মারতেছে, ফসলাদি জমি দিয়ে নষ্ট করে দিতেছে, আমরা সময় এখন এসেছে আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার আমরা চেষ্টা করব সদা সর্বদা।
এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে সময় এসেছে যারা আমাদের ভাইদেরকে মারতেছে, পানি দিয়ে মারতেছে, ফসলাদি নষ্ট করে দিতেছে, আমরা এখন এসেছে আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা চেষ্টা করব সদা সর্বদা আল্লাহ তাআলা যেন আমাদের এই জীবনটাকে ইসলামের পথে এবং।
আল্লাহ তাআলা যেন আমাদের এই ছোট্ট জীবনটাকে যেন ইসলামের পথে এবং দ্বীনের উপর।